অনেক কিছু জানি পাঁচ তারিখের পর থেকে কোন কোন ডিআইজি খুলনার কোন বিশেষ ব্যক্তি কারা কারা কোটি কোটি টাকা হয়েছেন বিভিন্ন পদে ট্রান্সফার পদোন্নতি এসব আমরা জানি বসাচ্ছেন করছেন দিচ্ছেন আমার সাথে জেলখানায় যাদের কথা হইত আওয়ামী লীগের সময় তাদের মধ্যে একজন ডিআইজি জেল খেটেছেন খুব ব্যস্ততা ব্যস্ততার ভিতরে কাজ করতাম বাংলাদেশের সাথে সময়ের একটা পার্থক্য আছে যে কারণে অনেকের সাথে কথা বলা হইতো না কিন্তু নিজের পরিবারের কারো ফোন যদি মিস করতাম ওই ব্যক্তির ফোনটা মিস করতাম না কারণ জেলখানায় থেকে সময় পায় না যখনই ফোন দিত ধরতাম কথা হইতো দীর্ঘ সময় কথার আগে পরে আল্লাহ মাসাল্লাহ আলহামদুলিল্লাহ নামাজ রোজার বাইরে কোনো কথা নাই তা আমার এদের প্রতি আবার একটা দুর্বলতা আছে খুব ভালো আসতাম সম্মান করতাম পাঁচ তারিখের পরে শুনি শুধু মালের উপরে আছেন উনি আরে সাল তোর তো মানে তো তো এখানে মেরে ফেলা দরকার ছিল তুই এত বিপদ থেকে আল্লাহ বাঁচিয়েছে এর পরেও মানে জেল থেকে বেরিয়েছিস এটাই তো জীবনের সবচেয়ে বড় নিয়ামত হওয়া উচিত টাকা পয়সা এমনি খাওয়া লাগবে জমি কিনছেন ফ্ল্যাট কিনছেন জমির বায়না দিচ্ছেন এলাহি কারবার এগুলো কিন্তু আমরা জানি আমি যদি এমন ওই পঞ্চগড়ের সীমান্তের থানার একজন বাসিন্দাকে জিজ্ঞেস করি ভাই পাঁচ তারিখের আগে আর এই যে আজকে পাঁচ তারিখের পরের পুলিশের ভেতরে ঘুষের যে লেনদেন এটা পরিবর্তন হয়েছে কোন। আমি একদম নিঃসন্দেহে বলে দিলাম অনেক মানুষ আমাকে জবাব দিবেন যে ভাই কিছু কিছু ক্ষেত্রে আগের চাইতে ভয়ঙ্কর অবস্থা কারণ আগের যারা ছিল পাঁচ তারিখের আগে যারা ছিল তারা তো অলরেডি খেটে পেটে মোটা হয়ে আছে ছেলের নামে ছেলের বোন নামে মেয়ের নামে জামাইর নামে মেয়ের শ্বশুরবাড়ির নামে নানান জনের নামে টাকা পয়সা বাড়ি গাড়ি করে জমি জায়গা কিনে ব্যাংক ট্যাঙ্ক সব বোঝাই করে এরপরে বিদেশে পাচার করেছে তাদের পেট অলরেডি মোটা তারা তখন ওই হস্টস করে এসে এখন একটু সম্মান টম্মান কমানোর জন্য এলাকার মানুষজন ঈদে যায় জাকাতে শাড়ি টারি দেয় কিন্তু এখন যারা এসছেন পনেরো বছরের অভুক্ত নাঙ্গা। ওনারা এসে যা পাচ্ছেন তাই খাচ্ছেন কে বিএনপি আওয়ামী লীগ কি কোনো দেখা দেখি দেয়ার তারপরে আমরা চুপ করে আছি পুলিশকে একটু সুযোগ দিচ্ছি কেন দিচ্ছি জানেন কারণ আগের মতো ওই যে দাড়িওয়ালা টুপিওয়ালা লোকজনকে ধরে নিয়ে যায় না এখন আর ক্রস ফায়ার হয় না গুম হয় না খুন হয় না বিএনপি জামাত করার কারণে কাউকে ঘর থেকে বাইরে যেয়ে থাকতে হয় না এই কারণে চুপ আছে এবং এই ভারতীয় আধিপত্যবাদ যেটা আর আওয়ামী লীগ এদের বিরুদ্ধে আপনারা কাজ করবেন এই স্বপ্ন থেকে আপনাদের অনেক কিছুকে আমরা কারণ রাতারাতি তো সম্ভব না আমি যদি এখন বলি যে সব ঘুষ হয়ে যাবে কোনো জায়গায় হবে না শুধু পুলিশ হবে এটা মনে করার কোনো কারণ নেই দেশটাই দুর্নীতি দিয়ে ছেয়ে গিয়েছে এটা সেই শেখ মুজিবের হাত ধরে এই দেশে ঢুকেছে এখনো আছেই কিন্তু আমরা যেটা চাই সেই জায়গাটা কি ঠিক আছে আপনাদেরকে যে এত কিছু ছাড় দেওয়া হবে কেন ছাড় দেওয়া হবে আজকের ভিডিওটা মূলত পুলিশের বিষয়ে আমার পুরো সাংবাদিকতার ক্যারিয়ারে আমি জীবনে একবার মনে হয় এই পুলিশের পক্ষে নিউজ করেছি সেটা হচ্ছে এই যে গেল ঈদ গেল এই ঈদের মধ্যে পুলিশের পক্ষে একটা নিউজ করেছিলাম ব্যাপক তেল টেল দিয়েই করেছিলাম কারণ হচ্ছে পুলিশকে একটু একটু তেল দিয়ে তৈলাক্ত করে তারপরে ভালো একটা পজিশনে আনার জন্য মানে ধরেন পুলিশের বাংলাদেশ মানে পুলিশ ভাই আপনারা রাগ করেন না আপনাদের চরিত্রটাই বানানো হয়েছে এখানে কেউ সৎ থাকলেই তার চাকরি করা কঠিন অনেক সৎ মানুষ আছেন আপনারা কিন্তু সংস্থাটা মূলত খারাপ একটা সংস্থা এখানে মানে অনএভারেজ বলে দেওয়া যায় পুলিশ ঘুষ খায় এটা বলা যায় যদি আপনাদের আলোচনা একটু বেশি আসে কেন আসে এটা বলতে পারেন যে ফলে আমাদের নিয়ে আলোচনা হয় কারণ হচ্ছে একটা মানুষের যদি সমস্যা হয় কেউ যদি দুর্নীতি তেমন কমিশনে কোন একটা ফাইলের জন্য যে তার শুধু ওইটার জন্যই কাজ ভূমি অফিসে গিয়েছে শুধু ভূমির জন্যই কাজ কিন্তু পুলিশ এমন একটা জায়গায় সব কিছুর জন্যই আপনাদের দ্বারস্থ আমাদেরকে হতে হয় যে কারণে আপনাদের আলোচনাটাও বেশি আসবে খুব স্বাভাবিক এবং আপনাদেরকে স্পেসিফিক দায়িত্ব দেওয়া হয়েছে জননিরাপত্তা রক্ষার জন্য সো আপনার উপরে দায়িত্বটা অনেক বেশি এটা বলতে পারেন যে একজন পুলিশ যদি ভালো হয় এবং সে যদি একজন মানুষকে সেবা দেয় আমার মনে হয় এর চাইতে বেহস্ত পাওয়ার সহজ উপায় পৃথিবীর ভিতরে কোনো চাকরি আছে কিনা আমি জানি না আমার মনে পুলিশ এবং ডাক্তার এই দুইটাই সব চাইতে খুব ক্লোজলি মানুষকে সেবা দেওয়ার আসলেই দুইটা জায়গা তো এই কারণে আপনাদের নিয়ে আলোচনা সমালোচনা বেশি হবে খুব স্বাভাবিক